তো বলে, আমার মা বলে যে এই টাকা কামাই করে এত কষ্ট, সকালে যে রাত্রি ফিরিস, আসলে টাকা তো এত সোজা জিনিস না। অনেকে আমার টাকা কামাই করে সকালবেলা উঠে ঘুমের থেকে উঠে একটা শাড়ি পইরা সাজগোজ করে পেটটা দেখায় টাকা কামাই করে, সেই টাকা কিন্তু আমি কামাই করি নাই। আমার টাকা কামাই করে অনেক কষ্টের কামাই করা, গলা ভাঙ্গা যায় কথা বলতে, প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু আমাদের হয়রানি হইতে হয়। আমি তো ফেসবুকে যে স্ট্যাটাসগুলি দেই সেগুলো একটু সবাই পড়লে বুঝতে পারবেন যে কত কষ্ট থেকে আমার স্ট্যাটাসগুলি আসে। যাই হোক, আমাদের ব্যবসা বাণিজ্যের এখন কোনো কিছুই ভালোর দিকে নাই। অনেকের ব্যবসা বাণিজ্য বন্ধ করে অনেকে দেশের বাইরে চলে গেছে, বাট আমি আমার দেশকে ভালোবাসি, আমি দেশের বাইরে যেতে পারি না। আমি আমার দেশকে ভালোবাসি, আমি চাই যে আমার মারা, আমি মা মারা গেলে যেন আমার মাটিটা দেশেই হয়। বিদেশে মারা গেলে বিদেশ থেকে আইনা এখানে মাটি দেওয়ার মতো সিচুয়েশন পজিশন অনেক লং লং প্রসেস। এই জন্য আমি আমার দেশের মাটি ছাড়া আমি কোথাও যাই না, আমি দশ দিনের বেশি কোথাও থাকতেও পারি না। ঠিক আছে, একমাত্র অস্ট্রেলিয়া আমার ননদের বাসায় গেলে আমি কিছুদিন থাকি।
না, এখন শোনো, এখন রাসেল মিয়া যেটা করছে এটা আলটিমেট তো অন্যায়। তুমি তো চেষ্টা করছো, তোমার হার্ডলি ট্রাই করছো শেষ পর্যন্ত, এবং রাসেল যে অন্যায়টা করছে, একজন তুমিও নারী এবং আমার উপর যে নির্যাতন হয়েছে এটা জ্বলন্ত সাক্ষী কিন্তু তুমি। এইটা বলো যে তুমি এটা এটা আসলে এটা আসলে একটা নারী হিসেবে তুমি কিভাবে নিতা বা তুমি কিভাবে নিবা?
লাস্ট দিন
আজকে ধরো আমি তোমার মায়ের পেটের বোন না, কিন্তু বোনের চেয়েও কম আদর আমাকে করো নাই, তুমি আমাকে মুখে তুলেও খাওয়াই দিছো, তাহলে আমাকে মেন্টাল সাপোর্ট দিছো। যখন ও আমাকে মারছে, আমি কাঁদছি, আমি চিৎকার করছি, তুমি বলছো আই গুলশান চলায়, বাসায় চলে গেছে, তুমি আমাকে মুখে তুলেও খাওয়াই দিছো। তো তোমার কাছে কি মনে হয় যে রাসেল যেটা আমার সাথে যে প্রতারণাটা করলো, দুই দুইটা বিয়ে বেরোলো, এই যে এত কিছু বেরোলো, তোমার কথা বলে বলে টাকা আসতো,
আরও কিছু বেরোতে পারে, কারণ আমার নামে যেহেতু মিথ্যা বলছে, আমি লিগ্যাল গার্ডিয়ান, ওর তো অনেক বোন আছে, আমার প্রোগ্রামে তো অনেকটা নিয়ে আসে, হ্যাঁ অনেক নায়ক নায়িকা অনেকেই তো নিয়ে আসে। সো আসলে ঠিক আছে, আমাকে সম্মান করতে দেখে আমি ভালোবাসছি আমার ছোটো ভাই হিসাবে। না, ও বর্ষা যখন বলছে আমাকে যে রাসেল তো আপা বিয়ে করছে, ওর একটা বাচ্চা আছে, আমি তিন চারবার জিজ্ঞেস করেছি, যখন ওই টাকা আনতে যেত বা ইয়ে আনতে যাইতো তখন ও বলছে যে না আপা আমি বিয়ে করি নাই।
ডিভোর্স নামা আসছে
ওই হাসতো তো, তো বলছে যে আপা আমি পরে লাস্টে একদম লাস্ট মোমেন্টে বিশ্বাস বলছে যে হ্যাঁ আপা করছিলাম, আমি আপনাকে বলবো, মানে ওর ও অনেক কথা বলতে চাইছিল আমাকে, আমি সময় দিতে পারি না। আর আমি চাই না এই যে ওর সাথে কোনো কিছু গোপন করতে, কারণ রাসেল আমার সাথে আমাকে এক জায়গায় ডাকছিল, আমি ওকে বলে গেছি, একটা ক্যাফেতে ডাকছিল,
একটা ক্যাফেতে, ওটা আপা বলছে যে আমাকে ডাকছে এবং ওখানে কে কে গেছে সেটাও আমি খবর পাইছি, কিন্তু রাসেল আমাকে বলে নাই আপা গেছে।
আমি বলি না, ও খবর পাইছে কেমনি জানি।
হুম, না তুমি আমাকে বলছো যে তুমি যাচ্ছ, কিন্তু রাসেল বলে নাই যে মানে আপার সাথে দেখা হচ্ছে।
আমি যাচ্ছি রাসেলকে বুঝাবো, আমি বলছি
সো আলটিমেট কি, যে আসলে ক্রিমিনাল সে ক্রিমিনালি করে গেছে।
না, রাসেল বলছে আর যে আপার বর্ষাকে এখন জানেন না, আমি বলছি না আমি তো লুকাইতে পারবো না ভাই, আমি একজন নারী হয়ে একটা নারীর সাথে বেইমানি করতে পারবো না। আমি ওখানে তখন বলছি যে বর্ষা আমি রাসেলের সাথে দেখা করতে যাচ্ছি, দেখি ও কি বলে, বলছি না তোমাকে, আমি বলছি, ও কি বলে আমি দেখি।
হুম,
পর
আমাকে মেসেজ দিছে যে আমি যাচ্ছি, কিন্তু রাসেল আমাকে বলে না। রাতে যখন ফিরছে আমি তো জানি যে অলরেডি তাদের সাথে দেখা হয়েছে, রাসেল আমাকে বলে না। আমি শুধু জিজ্ঞেস করছি যে তোমার সাথে কি আবার দেখা হয়েছে? না তো।
মানে সে চোখের উপর দাঁড়িয়ে খুব সুন্দর করে মিথ্যে বলতে পারে।
আচ্ছা,
কে বলতেছি তখন অনেক খারাপ লাগে, কিন্তু পরবর্তীতে যখন আপার সঙ্গে আমি মেশা শুরু করি এবং তার সঙ্গে যখন কথা বলা শুরু করি, ধরেন আমাকে মারতেছে, এখন আমি কারে শেয়ার করব, আমার দরজা লাগানো, সাথে সাথে আমি ফোন কল নিয়ে আপা ভয়েস পাঠাইছি, যদি আপা বিজি ভয়েস, আপা তোমার ভাই আমারে মারতেছে, দেখো কোরআন শপথ করে আইসা আমারে মারতেছে, ভিডিও করে পাঠাইছি।
আমাকে শেয়ার করছে। তবে
তো আমি প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল এভিডেন্স তাকে পাঠাইছি। অ্যান্ড যখন তার সাথে মিশছে তখন মনে হয়েছে যে না, she is loyal, and এই যা করতেছে রাসেল নিজে করতেছে এবং রাসেলের পাশে অনেকে আছে, এবং সেই পাশে কারা আছে সেটা তো বের করবই, সেটা বের হবেই।
মানে আমি বর্ষাকেও বলছি যে তোমাদের সংসারটা ভাঙ্গার পিছনে অনেক কটা মানুষ জড়িত।
এখন আপ- আপনার বিরুদ্ধে আপনার কোনো অভিযোগ আছে?
আমার আমি বলি স্পষ্ট করে, আমি লাইভেও আমাকে বলছে, আমি লাইভেও বলছি, দেখছেন না কিনা জানি না, যে হেলেন আপা অনেকবার চেষ্টা করছে সংসারটা বসানোর জন্য, বারবার বলছি আবারও বলছি, সংসারটা বসানোর জন্য শেষ পর্যন্ত চেষ্টা করছে। হেলেন আপার সামনে ও কোরআন সে বলছে আমার গায়ে হাত তুলবে না, আমাকে মারবে না, এবং আমিও শপথ করছি, ও যা যা বলছে তাই করছি। আপার সামনে বসা, আপার সামনে কোরআন শপথ করছি, আপাকে জিজ্ঞেস করেন। তো এই যে বিশ্বাসটা সেটা সে রাখে না, এটা তার দোষ না, এটা আমার তকদির, আমার ভাগ্য, এবং রাসেল মিয়ার মতো নিকৃষ্ট মানুষের ভাগ্য যে সে এরকম একটা বোন পায়, একটা ছাতা পায়াও সে এটার মিসইউজ করে জায়গাটা নষ্ট করছে। এবং আমাকে বিয়ে করে অনেকবার বলছে যে অসহায় মেয়ে, মেয়েটা দেখো, মেয়েটা বিধবা, তুমি দেখে বিয়ে করছো, তখনও সে জানে না যে ও বিবাহিত। এখন তো সব প্রমাণ আসছে আমাদের কাছে, কাবিন নামা আসছে। যখন তুমি ওই যে বাইরে ছিলে আমি বললাম আপা দেখো আমার মারছে, তুমি বললে আল্লাহ নতুন বউর গায়ে হাত তুলছে কেন রাসেল, কেন রাসেল তুমি এটা কেন করছো, এটা কেন করতেছো,
আমি তখন হজে ছিলাম। এটা আমার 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 যেটা ধারণা, আমি নিজের থেকে, আমি তো অনেক বিয়ের সংসার, আমার অফিসে অনেক আসে লোকজন, হ্যাঁ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ঝগড়া আসে, হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া আসে। আমার অ্যানালাইসিস থেকে আমি যেটা বলবো, ও সাইকো, সাইকোপ্যাথ, ও রোগ আছে। কারণ ও, আমি একটা ইন্টারভিউ দেখলাম কয়েকদিন আগে, ও ওকে জিজ্ঞেস করছে বর্ষা যে একটা ভিডিও ছাড়লো, এমন মানে ওই যে ও তাকাচ্ছে, ওই তাকানোর স্টাইলটা আমার কাছে কেন জানি একটু ভয়ানক ভয়ানক লাগছে, যে এইভাবে তাকাইলো কেন, স্বাভাবিক তাকানো না। ওই যে আমরা বলি না মল্লির ছোটো ভাই বা বড় ভাই মারা গেলে এরকম মল্লির, মানে এরকম। তবে আমি আরেকটা কথা স্পষ্ট করে বলতে চাই, আমার গোয়ার ছবিটা তো অনেক মানে অনেক ইনভেস্টের একটা ছবি, কারণ অনেক বড় জাহাজ ভাড়া করে এই নারায়ণগঞ্জে শুটিং করা হয়েছে, অনেক কষ্ট। ও জানে যে আমার হাতে চড়ে পায়ের নুপুর টুপুর সব বিক্রি করে আমি ইনভেস্ট করছি এই ছবিতে। আমার টাকা, আমার মামলা মোকদ্দমা খাওয়ার পর আমার টাকা পয়সা অনেক ক্রাইসিস, তার মধ্যে রাসেল বলছে যে আপা এই ছবিটা করেন, আপনার আপনার জন্য ভালো হবে, টাকা আমি উঠাই দিব।
টাকা আমি উঠায় দিব, রিস্ক নিছে, তুমি না বললা।
হ্যাঁ বলছে মেইন টাকা তো দিবে, ভালো প্রফিট হবে। আমি প্রফিটের দরকার না, আমার মেইন টাকা দিলেই হবে। তা আমি বলছি ঠিক আছে, যেহেতু ছবিতে ইনভেস্ট করতেছি, আজকেও আমি ওই ডাইরেক্টরকে বললাম, ডিরেক্টরকে, যে আপনি এই কাজটা তো ভালো করেননি, আমার সাথে বিট্রে করা কিন্তু আমি পছন্দ করি না। আমি বলছি রাসেলকে সাইড অভিনয় করতে দেন অথবা মেইন চরিত্র দেন, কিন্তু নায়ক হিসাবে না, কারণ একটা নায়ক হওয়ার জন্য একটা ফেস লাগে। ও খুনি হিসাবে ঠিক আছে, ওর সাইড ক্যারেক্টার, ও ভাই কাউকে খুনি, মার্ডারার, মানে এরকম টাইপের ক্যারেক্টার ওর জন্য ভালো, ওর ফেসে ওটা আসে। কিন্তু ও নায়ক হিসাবে স্যামন অথবা ইয়ে অনেকটাই আমি বলছিলাম যে এগুলি আমাকে ডিরেক্টর সাহেব বলছিল হ্যাঁ আপা আপনি যেভাবে বলবেন সেভাবে হবে, যেহেতু আমি প্রডিউসার। তো যাই হোক, এটাও একটা আমার সাথে গাদ্দারি হয়েছে, আমি জানি না আমার এই ছবি না চলে আমাকে টাকা দিতে হবে, কোত্থেকে দেবে আমি জানি না, আমি ছাড়ার মানুষ না, আমি আমি আমি
এটা কি ভাইয়ারের সিনেমাটা?
না না নতুন
আমরা আমরা না, আরে ভাইয়ার ছবি তো আরেকজনের আমার নাম, আমি তো অনেক ছবি না, আমি অনেক নাটক বানাইছি, আমার জয়যাত্রা মাল্টিমিডিয়ার মাধ্যমে অনেক নাটক বানাইছি, শত শত নাটক।
না না, এই যে নতুন গোয়ার সিনেমা।
হুম, তো ও ওখানে আমার কথা হচ্ছে যে আমার তিলে তিলে কষ্টের টাকা দিয়ে আমি ছবি বানাইছি, তিলে তিলে গড়া। আমার সারাউন্ডিংয়ে যারা থাকে, আমার ছেলে মেয়ে, আমার ড্রাইভার, বডিগার্ড, কাজের মেয়ে, সবাই জানে আমি কত কষ্ট করে টাকা উপার্জন করি। তারা আগে
না, গার্মেন্টসে জব
না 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 না
তা
করলেও তো বোন,
না না এই
বলতে দাও, বলতে দাও, বলতে দাও,
বোন তো।
এই যে আপনাকে জানতে একটু এইটা বলেন আসলে যে আপনার কাছেও প্রতারণা করলো, লুকিয়ে রাখলো, এই বিষয়,
আমাকে বলছে কেউ নাই না। পরবর্তীতে ও লাস্ট টাইমে বলছে আপা এত মিথ্যা বলে আমার সাথে শুয়ে বলে আমি বাসায় ও এফডিসিতে, আবার তোমাকেও মিথ্যা বলে।
আরে আপাকে বলতেছে ফোনে, ওভার the phone, যে আপা আমি তো এফডিসিতে, অথচ আপার সাথে আমার ওই পাশ থেকে চ্যাটিং হইতেছে। তখন আবার আপাকে আমি বললাম আপা ও তো আমার পাশে, ও তোমাকে কিভাবে মিথ্যা বলতেছে?
হ্যাঁ, ও ভয়েস ব্যাক।
তার মানে সে কি মিথ্যার কারিগর কিনা?
আমি বললাম না নব্বইটা
সাইকোপ্যাথ, এটাকে
আচ্ছা হেলেনা
মিথ্যা, নব্বইটা
আমরা সাইকোপ্যাথ
আপা,
মিথ্যা,
বলবো।
এই
আচ্ছা, ওটা যদি ও করে থাকে ওর বিচার আল্লাহ পাক করবে। আর কোরআন ছোঁয়া কিন্তু সোজা জিনিস না, আর কোরআন শরীফ ছোঁয়া ভালো না।
চারটেখানি বিষয় না।
আমি এমন এমন রেকর্ড পেয়েছি যারা কোরআন শরীফ ছুঁয়ে মিথ্যা বলেছে সাথে সাথে ওই রাতেই মারা গিয়েছে, ঠিক আছে, মানে সাথে সাথে ইয়ে হয়।
হ্যাঁ, হাত পা প্যারালাইজড হয়ে গেছে।
তো যেদিন কোরআন শরীফ ছুঁয়ে ও আমাকে একটু আগে ফোন দিয়ে বললো আপা ও তো লাইভে গেছে। আমি তো লাইভে তো যাবেই, তোমাকে আমি কত বুঝাইছি যে তুমি যাও মেয়েটার সাথে সংসার করো, মেয়েটা লাইভে যাবে, আমি তো আর বাধা দিব না। তোমাকে আমি বুঝাইছি, তোমাকে যাইতে বলছি, তুমি যাও নাই। ও তো ওর কথা রাখছে, ওর কথা রাখে ও
আমি কারোর সাথে যোগাযোগ করি নাই, কোনো ভিডিও করি নাই, কোনো অডিও করি নাই, শুধু আপার সাথে কমিউনিকেশন, আপাকে পাঠাইছি, কারণ আমি আল্লাহকে ভয় পাইছি। একটা কোরআন শপথ চারটেখানি বিষয় না।
এবং ও মানে আমার আমার কাছে অনেক খারাপ লাগছে। ও ও জয়যাত্রা ফাউন্ডেশনের মাধ্যমে আমি তো নোয়াখালী কুমিল্লাতে না নারীদের না, ওই যে ত্রাণ ইয়ে বন্যার ডায়মন্ড হাউস এবং ও মিলে কিছু ত্রাণ দিচ্ছিল, ওকে বলছে তুমি সকালে চলে আসো, কারণ আমরা চাই যে সবাই মিলে ত্রাণটা দিলে ভালো লাগে।
নারীদের একটা প্রোগ্রাম,
ওকে যাইতে দিল না, বলো অসুস্থ যাবে না, ওর আব্বু অসুস্থ যাবে যাবে।
আব্বু অসুস্থ, এটা মানে সে চাইতো না আমি আবার আপার সাথেও মিশি, যাই হোক এটা তার মেন্টালিটি,
তারপর আবার বললাম যে থাক, ও বর্ষা যেহেতু মন টন খারাপ, চলো কক্সবাজার যেয়ে ঘুরে আসি, আমার সময় নেই। তারপর আমি বলছি চলো যাই, মানে ওদের সংসার টেকানোর জন্য আমি কক্সবাজার পর্যন্ত নিয়ে যেতে চাইছি আমার খরচ দিয়ে। আমি চলো কক্সবাজার চলো, বলছি না তোমাকে, ও যেতে চাইছে কিন্তু রাসেল যায়নি।
আচ্ছা আপা,
আমার চোখে তো আমাকে বোন ডাকছে, আমার চোখে তো ভালোই হবে তাই না, আমাকে তো বোন ডাকছে সে। এখন যেগুলো শুনতেছি না, হ্যাঁ এখন যেগুলো শুনতেছি এগুলো তো আসলে মেনে
কিন্তু ক্রিমিনাল তো আর ক্রিমিনালই।
আপা অনেকেই বলতেছে যে রাসেল মিয়া তার একটা টেন্ডেন্সি, সে নায়ক হবে, এই বিষয়টা খোলাসা।
নেওয়ার মতো না। হ্যাঁ আমাকে বলেছে, আমাকে আমাকে না অনেকে সে বলেছে যে বর্ষা আমাকে বলছে অনেক কটা ছবি বানাবে, নাটক বানাবে, ওর অনেক ফ্ল্যাট, গাড়ি, বাড়ি অনেক কিছু আছে, ওই টোপ দিচ্ছে, বলছে আমাকে টোপে ফেলে বিয়ে করছে, মানে এটা।